Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। বীরভূমে ট্রাক চাক্কা বন্ধ, পুলিশ জুলুম। Federation of West Bengal Truck Operators Association press বার্তা প্রদান করছে। 28 তারিখ বীরভূমের জন্য 7 দফা দাবিতে আমরা চলো। 11 থেকে 13 সেপ্টেম্বর 2024 72 ঘন্টার জন্য ট্রাক চাক্কা বন্ধ ঘোষণা করা হয়েছে। পুলিশের জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। ওভারলোডিং, হয়রানি এবং নির্যাতন পুলিশ প্রতিনিয়ত ভোগাচ্ছে। এই কারণে ট্রাক মালিক সহ ড্রাইভার বিক্ষোভ প্রদর্শন করছেন। সজল ঘোষ, সাধারণ সম্পাদক, এই প্রেস বার্তায় উপস্থিত ছিলেন। সহযোগী প্রবীর চ্যাটার্জি হুগলি জেলা, সুভাষ বোস সভাপতি, এ আহমদ বীরভূম জেলা সচিব, রবীন্দ্রনাথ সাহু, সৌম্য মালদা জেলা। সকলেই এই সমস্যার সমাধানের জন্য শাসক মণ্ডলীর প্রতি আহ্বান জানিয়েছেন। তবে কিছু সমস্যা সমাধান হচ্ছে না। যদি ধর্মঘটের পরও সমস্যা সমাধান না হয়, তাহলে ট্রাক মালিকের বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে। লাগাতার ট্রাক চাক্কা জাম শুরু হবে।
আজকে আমরা এই সমস্যা সমাধান সঙ্গে আমাদের আরও যে সমস্ত 7 দফা দাবি আছে, এই সমস্যা সমাধান না হলে আমরা এমনিতেই 72 ঘন্টা বন্ধের ডাক আমরা দিয়েছি 11, 12, 13 সেপ্টেম্বর। আমাদের 7 দফা দাবির মধ্যে আমরা তো আপনাদের বলেছি, প্রথম দফা হচ্ছে ওভারলোডিংটা, ওভারলোডিং হচ্ছে আমাদের বড় দাবি। সেকেন্ড দাবি হচ্ছে আমাদের পুলিশ, ডাক পার্টি এবং সিভিক পুলিশের হয়রানি বা হ্যারাসমেন্ট। থার্ড হচ্ছে আমাদের যে এই টোল গেটগুলো করেছে, এই যে টোল গেটগুলো করেছে, এই যে টোল গেট, অবৈধ টোল গেট যেগুলো করেছে, তার থেকে 236 টাকা যেটা প্রপার লোডের গাড়ি থেকে নিচ্ছে, ওইটা নেওয়া চলবে না। আর ওই টোল ব্রিজ থেকে আমাদের ওভারলোড গাড়িগুলোকে যথাসামান্য কেস এবং ফাইন করে 113, 114 মেনটেন করতে হবে। আমরা এটা জেলা শাসককে এটা দিয়েছি, আমরা মাননীয় জেলা শাসক মহাশয় বীরভূমকে আমরা দিয়েছি, সঙ্গে আমরা আরটিও সাহেবকেও দিয়েছি, সঙ্গে পরিবহন মন্ত্রীকেও এটা দিয়েছি, ওনাদের জানিয়েছি বিষয়টা, কিন্তু তার সদুত্তর এখনো পর্যন্ত আসেনি। আচ্ছা, আরেকটা আমাদের যেটা দাবি আছে, এমভিআইদের অত্যাচার, রাস্তার উপরে দাঁড়িয়ে ওভারলোডের নামে বা টপ লোডের ওভারলোড গাড়িগুলোকে ওদের চোখের সামনে। আরেকটা হচ্ছে আমাদের যে সমস্যাটা আপনাদের আছে, যে বিএলআর সমস্যা, আপনারা জানেন আমাদের অধিকাংশ গাড়ি 30% গাড়ি যে বালি পাথরে চলে। এবার বালির আমরা চাইছি যে বালির যে খাদানগুলো আছে, বালির খাদানগুলো যে আছে, বৈধতা অবৈধতা, বৈধ খাদানে শ্বেতপত্র প্রকাশ করা হোক, বালির ই চালানে রয়্যালিটি মেনটেন করা হোক, এবং আমাদের যে টাইম, একটা যে টাইম দিয়ে দিচ্ছে, এর আগে খেলা মেলার জন্য আমাদের সারা পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, তাতে এমন অবস্থা হচ্ছে যে এত নৈতিক চাপ, এত খেলা মেলা হচ্ছে না, তার জন্য আমাদের ওই পৌঁছতে পারছে না বলে গাড়িগুলোকে বিএলআর ধরছে এবং 1 লাখ টাকা করে কেস করছে। আমরা ওই গাড়িগুলোর টাইমটাকে বৃদ্ধি করার জন্য আমাদের দাবি, এবং আমাদের আরেকটা দাবি, ওই গাড়ির উপরে যাতে ভিএলটিপি লাগিয়ে এই সরকারের দৃষ্টান্তমূলক যাতে দৃষ্টিটা ওই ভিএলটিপির উপরে থাকে, এবং ভিএলটিপি মানে একটা লোকেশন, জিপিএস, তারা ওই জিপিএস এর মাধ্যমে যাতে গাড়িগুলোকে ট্র্যাক করতে পারে এবং এই 1 লাখ টাকা যাতে যেগুলো দিচ্ছে বা যেগুলো ফাইন হচ্ছে, ফাইনটা যাতে হয়তো ফাইনগুলোকে যাতে না করে। আগামী 28 তারিখে বলে দিচ্ছি, আমাদের আগামী 28 তারিখে আমাদের বীরভূম চলো ডাক হয়েছে, সারা পশ্চিমবাংলার ট্রাক মালিক সেই বীরভূমে ওই বিক্ষোভ সভায় উপস্থিত। আমাদের তো আর্থিক সংকট, তো আমরা
অটোমেটিক্যালি মানুষ তার পরিষেবাটা ঠিক মতো পাবে না, অটোমেটিক্যালি একটা বিভ্রান্তিকর একটা পরিস্থিতিতে আমরা আগামী দিনে এটা মানে চাকা জ্যাম না, আপনি ধরুন আমরা চাকা বন্ধ করতে বাধ্য হয়েছি। আমরা জানুয়ারি মাসের 29 তারিখে কমসে কম 10,000 ট্রাক মালিক নিয়ে আমরা এখানে একটা অবস্থান বিক্ষোভ করেছিলাম। তারপরেও মাননীয় মন্ত্রীকে আমরা ডেপুটেশন দিয়েছিলাম এই পরিস্থিতির উপর। আজকে তারপরেও এখন অব্দি আমরা শুধু ওয়েটই করে যাচ্ছি। 15 দিনের মধ্যে যদি আমাদের সমস্যার সমাধান না হয়, আমাদের বাধ্য হয়ে এই জায়গা জাম বা জায়গা বন্ধ করা বলুন, আপনি জাম বলুন বা আমরা চালাতে পারছি না। আজকে এই মুহূর্তে যা পরিস্থিতি চলছে সারা ওয়েস্ট বেঙ্গলে, ট্রাকের মালিক সবজি বিক্রি করছে, ওয়েস্ট বেঙ্গলে ট্রাকের মালিক সবজি বিক্রি করছে। মার্কেটে ডিমান্ড অফ সাপ্লাইয়ের উপর আমাদের চলছে। আজকে মার্কেটে এমন অবস্থা হয়েছে যে মার্কেটে যেমনি অবস্থা চলছে তাতে আমরা গাড়ি চালাতে পারছি না, আমরা ইএমআই দিতে পারছি না, আমরা নিজেরা ট্যাক্স এবং আমাদের নিজের আজকে এইরকম পরিস্থিতির উপরে আমাদের গাড়িটা চালাতে হচ্ছে। তাই আগামী দিনে আমাদের এই গাড়ি আর পরিষেবা দিতে পারছি না আমরা, তার জন্য বাধ্য হয়ে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। আগামী দিনে যদি এই 72 ঘন্টা আমরা টাইম দিচ্ছি, মানে 72 ঘন্টা আমাদের গাড়ি বন্ধ থাকছে, আগামী দিনে যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে আমাদের লাইনে কোনো সাধারণ মানুষ সমস্যা হোক, আমরা তার জন্য দুঃখিত। আমরা এমনিতেই আমাদের ব্যবসা নেই, এমনিতেই গাড়ি চলছে না, আর কি করে পরিষেবা দেবো? আমাদের পরিষেবা দেওয়ার মতো আমাদের আর কোনো জায়গা খুঁজে আমরা পাচ্ছি না। যার জন্য আমরা সরকারকে মানে ওয়েস্ট বেঙ্গলে হয়ে গেছে। আজকে কি করে আমরা গাড়িটা চালাবো? তার মধ্যে ডিমান্ড অফ সাপ্লাইয়ের উপর আমাদের নির্ভর করছে, আমাদের এখানে মাল নেই। তারপরে ওয়েব্রিজ থেকে একটা টাকা দিচ্ছে, একটা ওয়েব্রিজ থেকে একটা গাড়িকে কন্টিনিউ 236 টাকা করে দিতে হচ্ছে। এরকম ধরনের টাকা তোলার পদ্ধতিটা সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গে সাপ্লাই দিদি মাননীয় মন্ত্রী কিভাবে এটা দেখছেন আমি জানি না। আমরা মাননীয় মন্ত্রীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ওভারলোড গাড়িগুলো এখনো পর্যন্ত চলছে। মাননীয় মন্ত্রীকে আমি আমাদের সংগঠনের সাথে নেই, তারা প্রশাসনের সাথে অ্যাডজাস্ট করে মাতৃ সিস্টেমে এই গাড়িগুলো চলছে। এই গাড়িগুলো ইমিডিয়েট আমরা বন্ধ করবার জন্য আমাদের এই আবেদন।